লেখা আছে কোষে দেখি এইট, এটা গণিত প্রকাশ দশম শ্রেণী অধ্যায় আট। চ্যাপ্টারটা হচ্ছে Right circular cylinder, অর্থাৎ লম্ববৃত্তাকার চোঙ। আজ আমরা করব চারের দাগের অঙ্কটা। প্রথমে আমি এটা পড়ে নিই চারের দাগের অঙ্কটাতে কি বলা আছে, তারপর আমি দেখাবো কিভাবে এটাকে সলভ করা যায়। একটি ঘরের বারান্দায় পাঁচ দশমিক ছয় ডেসিমি ব্যাসের এবং দুই দশমিক পাঁচ মিটার লম্বা দুটি লম্ব বৃত্তাকার লম্ববৃত্তাকার হুম দেখো দেখতে পাচ্ছ দুটো লম্ববৃত্তাকার পিলার ঢালাই করতে কত ঘন ডেসিমি মশলা লাগবে হিসেব করে লিখি। প্রতি বর্গমিটার একশো পঁচিশ টাকা হিসেবে পিলার দুটি প্লাস্টার করতে কত খরচ হবে হিসেব করে লিখি। অর্থাৎ দুটো যে পিলার আছে তাদের ব্যাস দেওয়া আছে, উচ্চতাটা দেওয়া আছে সেটা মিটারে, এবং সেই পিলার দুটোতে কত মশলা লেগেছে সেটা বার করতে হবে, এবং দুটো পিলারকে প্লাস্টার করতে কত খরচ পড়বে সেটা বার করতে হবে। চলো দেখাই কিভাবে আমি এটাকে সলভ করব। দেখো প্রথমে লিখে নিচ্ছি যে চ্যাপ্টারটা কোষে দেখি এইট, কোষে দেখি এইট, ঠিক আছে। কত নম্বরের অঙ্ক করব না এটা চার নম্বরের অঙ্ক করব। শুরু করছি, কি লিখব? পিলারের ব্যাসার্ধ, পিলারের পিলারের ব্যাসার্ধ, এটা ব্যাসার্ধ ব্র্যাকেটে রেখে লিখে দিলাম। আর কত লিখব না five point eight by two, এটাকে দুই দিয়ে কেটে দেবো, টু পয়েন্ট এইট করে দেবো, সরি এটা ফাইভ পয়েন্ট সিক্স, এটা ফাইভ পয়েন্ট সিক্স, হুম এটাকে দুই দিয়ে কেটে দেবো, two point eight is equal to two point eight decimetre, decimi. তাহলে পিলারের কী দেওয়া আছে? পিলারের ব্যাসটা ছিল ফাইভ পয়েন্ট সিক্স ডেসিমিটার, সেটাকে দুই দিয়ে আমরা ভাগ করে নিয়েছি, এসেছে টু পয়েন্ট এইট ডেসিমিটার। এবার দেওয়া আছে পিলারের উচ্চতাটা, কি লিখবো এখানে? পিলারের উচ্চতা, পিলারের উচ্চতা এটাকে এইচ করে নেবো, is equal to কত লিখবো না two point eight metre, two point eight two point five sorry two point eight না টু পয়েন্ট ফাইভ মিটার। এটাকে ডেসিমিটারে কনভার্ট করে নেবো, এই পয়েন্টটা সরিয়ে দিলে এটা ডেসিমিটার হয়ে যাবে, পঁচিশ ডেসিমিটার।
Decimetre, two point five metre মানে এটা চলে এলো পঁচিশ ডেসিমিটার। ঠিক আছে, এরপর আমরা বের করব এটার যে আয়তন, আয়তনটা বেরিয়ে যাবে। আয়তন কত বেরিয়ে যাবে না, লিখব পিলারের আয়তন, পিলারের কি লিখব আয়তন, পিলারের আয়তনের formula pi r square h. পায়ের জায়গায় কত বসিয়ে দেবো না বাইশের সাত, আর কত বসিয়ে দেবো টু পয়েন্ট এইট করে দুবার, two point eight into two point eight into twenty five, ওটাকে পঁচিশ ডেসিমিটার করা আছে টোয়েন্টি ফাইভ। পয়েন্টগুলোকে তুলে নেব টেন, এটাকেও তুলে নেব টেন, পাঁচ দিয়ে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, আবার পাঁচ দুগুণে দশ, সাত চারে আঠাশ, দুই দিয়ে কেটে দেবো, আবার এই দুই দুই কেটে গেল, কত এলো বাইশ ইন্টু আঠাশ আসবে কত না ছশো ষোলো, ছশো ষোলো ঘন ডেসিমিটার, ঘন ডেসিমি। এটা হলো একটা পিলারের আয়তন। আমরা বের করব কটা পিলারের আয়তন না দুটো পিলারের, কি লিখব দুটি পিলারের আয়তন, দুটি পিলারের আয়তন কত লিখব না এটা যা আছে তাকে ডবল করে দেবো, ছশো ষোলো ইন্টু টু, ছশো দুগুণে বারোশো, ষোলো দুগুণে বত্রিশ, বারোশো বত্রিশ ঘন ডেসিমিটার, ঘন ডেসিমি। তাহলে কত মশলা লাগবে না বারোশো বত্রিশ ঘন ডেসিমিটার। অতএব মশলা লাগবে, মশলা লাগবে কত লাগবে বারোশো বত্রিশ ঘন ডেসিমিটার, এটা মশলা লাগবে। এরপর কি বার করব পিলারের পার্শ্বতলের ক্ষেত্রফল, এখান থেকে লিখতে শুরু করব পিলারের পার্শ্বতলের কি বার করব ক্ষেত্রফল, হয়েছে পিলারের পার্শ্বতলের ক্ষেত্রফল। কি formula? Two pi R H. Two বসিয়ে দেবো, পাই কত বসাবো? বাইশের সাত, আরটা কত বসাবো না টু পয়েন্ট এইট, এইচ কত লিখবো? Twenty five. এটা ইউনিটটা কি আসবে? বর্গ ডেসিমিটার, মানে যেহেতু ক্ষেত্রফল বলেছে। পয়েন্টটাকে তুলে দেবো, এই তুলে দিয়েছি, পাঁচ দিয়ে কাটছি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, সাত চারে আঠাশ, আর দুই দুগুণে চার। কি অ্যান্সার আসছে না অ্যান্সার আসছে কত? অ্যান্সার আসবে না টু ইন্টু বাইশ ইন্টু টেন, অর্থাৎ বাইশ দুগুণে চুয়াল্লিশ, চারশো চল্লিশ কি বর্গমিটার, বর্গ এটা কি আসবে না বর্গ ডেসিমিটার, ডেসিমিটার। এটাকে কনভার্ট করতে হবে কততে না বর্গ মিটারে আমাদের কনভার্ট করে নিতে হবে। কেন না পিলারের যে খরচটা বলা আছে প্রতি বর্গ মিটারে বলা আছে, আমরা এটাকে একশো দিয়ে ভাগ করে এটাকে ভাগ করে দেবো, আসবে ফোর পয়েন্ট ফোর, এটা আসবে বর্গ মিটার। একশো দিয়ে কেন ভাগ করতে হলো না ডেসিমিটারকে যদি মিটারে কনভার্ট করতে হয় তাহলে দশ দিয়ে, আর বর্গ ডেসিমিটারকে যদি বর্গ মিটারে কনভার্ট করতে হয় তাহলে দুটো দশ মানে একশো দিয়ে ভাগ করতে হবে। তা এত বর্গ মিটার এলো। এটা একটা পিলারের পার্শ্বতলের ক্ষেত্রফল। লিখব দুটো পিলারের পার্শ্বতলের ক্ষেত্রফল। কি লিখব না দুটি পিলারের পার্শ্বতলের পার্শ্বতলের ক্ষেত্রফল, এটাকে দুই দিয়ে কি করে দেবো? গুণ করে দেবো। Four point four into two আসবে কত? এইট পয়েন্ট এইট বর্গ মিটার। ঠিক আছে, প্রতি বর্গমিটার একশো পঁচিশ টাকা হিসাবে কি লিখব? প্রতি বর্গমিটার বর্গমিটার একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা হিসাবে হিসাবে প্লাস্টার করতে প্লাস্টার করতে করতে প্লাস্টার করতে মোট খরচ হবে, মোট খরচ হবে কতটা হবে না একশো পঁচিশ ইন্টু এইট পয়েন্ট এইট, এটাকে আমরা গুণ করে দেবো, আসবে এগারোর পিঠে তিনটে শূন্য, এক ঘর আগে দশমিক, মানে এগারোশো টাকা। তাহলে এটাই মোট খরচ হবে। তাহলে কি বুঝতেই পারছো যে পিলার দুটোকে প্লাস্টার করতে কত খরচ হবে না এগারোশো টাকা। এ দেখতেই পাচ্ছ এখানে দেওয়া ছিল কি ব্যাসার্ধ, ব্যাস দেওয়া ছিল ফাইভ পয়েন্ট সিক্স, সেখানে ব্যাসার্ধ করে নেওয়া হয়েছে, উচ্চতাটা দেওয়া ছিল মিটারে, সেটাকে ডেসিমিটার করে নেওয়া হয়েছে, এবং এটাকে কত মশলা লাগবে বার করতে বললে সেটাকে আয়তনটা বের করে নিয়েছি ছশো ষোলো একটা পিলারের, দুটো পিলারের জন্য বারোশো বত্রিশ, দেখতেই পাচ্ছ বারোশো বত্রিশ ঘন ডেসিমিটার। এরপর মশলা এতটাই লাগবে বারোশো বত্রিশ ঘন ডেসিমিটার। পিলারের পার্শ্বতলের ক্ষেত্রফল একটা পিলারের আমরা বের করেছি, দেখো এখানে এসছে ফোর পয়েন্ট ফোর বর্গমিটার। তাহলে দুটো পিলারের ক্ষেত্রফল আমরা বের করে নিয়েছি, ওটাকে দুই দিয়ে কী করছি আমরা, দেখো দুই দিয়ে গুণ করে আমরা এইট পয়েন্ট এইট বর্গমিটার, এবং প্রতি বর্গমিটার একশো পঁচিশ টাকা হিসাবে দুটো যে পিলার আছে তাকে প্লাস্টার করতে মোট খরচ যেটা হবে, দেখো লেখা আছে প্লাস্টার করতে মোট খরচ হবে একশো পঁচিশ দিয়ে এইট পয়েন্ট এইটকে মাল্টিপ্লাই করে যদি দিই তাহলে এগারো হাজার আসবে, এবং একটার আগে দশমিক দিয়ে এটা কেটে গেল, দিয়ে আসবে এগারোশো টাকা। টোটাল দুটো পিলারকে যদি প্লাস্টার করতে চাই তাহলে এগারোশো টাকা খরচ পড়বে। অঙ্কটা বুঝতে পারছো? বন্ধুদের মধ্যে এটাকে শেয়ার করে দেবে এবং বেল আইকনে ক্লিক করে রাখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।